যেমন খরচ করার ইভেন্টগুলো তো থাকবেই এবং কি টুকিটাকি ইভেন্ট এবং আপডেটের ব্যাপারগুলোও থাকবে যার আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দাও আর আজকে ভিডিও লাইক করে থ্রি পয়েন্ট ওয়ান আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবো না আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলিশিপ গিভেও দেবো আর এই উইকলিশিপের গিভিতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল

অনেকগুলো জিনিস ফ্রিতে আসবে যেগুলো কিনা নতুন ফেস্টিভালের উপর ভিত্তি করে আসবে সেগুলো জানিয়ে আমি তোমাদেরকে বলছি বর্তমানে ডায়মন্ড কিনার অনেক অপশন আছে কিন্তু ডায়মন্ড ফিরতে পাওয়ার কোনো অপশন নাই তবে নতুন একটা ট্রিক্স আসছে যে ট্রিক্স ইউজ করার মাধ্যমে তোমরা রিডিম করে ইউজ করার মাধ্যমে ডায়মন্ড পেয়ে যাবে আর এই ডায়মন্ডটা নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে আমাদের এই চ্যানেলের ভিতরে যাইতে হবে চ্যানেল এর এখানে যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি এখানে তোমাদেরকে জাস্ট ক্লিক করতে হবে ক্লিক করার পরবর্তী এখানে ইউটিউব এবং উপরে একটা ওয়েবসাইট আছে ওয়েবসাইটের এখানে ক্লিক করবে যদি এখানে ওয়েবসাইটের এখানে ক্লিক করো সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এরকম সাদা হয়ে আছে তো তোমাদের কি করতে হবে থ্রি ডটে ক্লিক ক্লিক করার পর ওপেন ইন ব্রাউজারে ক্লিক করতে হবে তাহলে তো করবে তখনই তোমরা দেখতে পারবে অনেক ইন্টারফেস তার এখান থেকে তোমাদেরকে জিমেল এবং ফোন নাম্বার দিয়ে তোমাদেরকে সাইন আপ করতে হবে তোমাদের ফোন নাম্বার যদি ইন্ডিয়া শো করে সেক্ষেত্রে তোমরা জিমেল সাইন আপ করো তার পরবর্তী নাম দিয়ে পরবর্তী স্টেপে যদি ক্লিক করো সেক্ষেত্রে দেখতে পারবে এরকম একটা স্টোর আইকন আছে এখানে ক্লিক করবে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু অনেকগুলো মিশন আছে যে মিশন মিশনগুলো গেম এর মিশন আর সাথে অ্যাপসটা তোমরা পনেরো মিনিট বা দশ মিনিট চালাও সেটার মিশন এরকম মিশন গুলো তোমরা ওখানে দেখার পরবর্তীতে তোমরা জাস্ট কমপ্লিট করে দিবে ইজিলি আর কমপ্লিট করে দেওয়ার পরবর্তীতে উপরে তোমরা দেখতে পাবে ক্লেম অপশন সেই ক্লেমে যদি ক্লিক করো সেক্ষেত্রে ডাইরেক্টলি তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে আর সেই রিডিম কোডটা ইউজ করার মাধ্যমে তোমরা কিন্তু ডায়মন্ড নিতে পারো আর যেটা কিনা ইউনিপিন বা তোমরা রিডিম কোডের মাধ্যমে ইউজ করতে পারবে আর সাথে এনস্ট্রন অ্যাপস দিচ্ছে নতুন গিভেও সুযোগও সেই গিভেতে পার্টিসিপেট করার জন্য শুধুমাত্র অ্যাপসটা তোমাদেরকে সাত দিন ইনস্টল থাকতে হবে তাহলে কিন্তু তোমাকে দেওয়া হবে স্পেশাল রিডিম কোড সেই রিডিম কোড ইউজ করার মাধ্যমে তোমরা একশো জনের মধ্যে একজন কিন্তু পাবে পাঁচ হাজার ডায়মন্ড পর্যন্ত সর্বোচ্চ যেহেতু বর্তমানে পাওয়া যাচ্ছে ফ্রিতে ডায়মন্ড যার কারণে এই ফ্রিতে পাওয়া ডায়মন্ডের সুযোগটা মিস করিও না যেমন তোমরা স্ক্রিনে বলতে দেখতে পাচ্ছ একটা ট্র্যাক্টর স্কিন যে ট্র্যাক্টর স্ক্রিনের লুকটা তোমরা দেখতে পাচ্ছ ভাই অসাধারণ টাইপের পার্সোনালি গাইস এই ট্র্যাক্টর স্ক্রিনটা কিন্তু এবার নতুন ভাবে আসতে চলেছে যেটার অ্যানিমেশন বা এটাতে তোমরা বলতে পারো যে কালার গেডিং গুলো বাড়ানো হয়েছে সেগুলো কিন্তু একদমই ইউনিক টাইপের এবং কি অনেকটা বলতে গেলে আপডেট ভার্সন আর কি যার কারণে কিন্তু এটা তোমরা অনেকেই পছন্দ করছো আর যারা যারা পছন্দ করছো তাদের জন্য সুখবর হলো এটা তোমাদেরকে ফাইনালি ফ্রিতে দিতে চলেছে আর একটা ব্যাপার শুনলে তোমরা খুশি হবা শুধুমাত্র এই গাড়ির স্ক্রিন না তার পাশাপাশি আরো অনেক কয়েকটা কিন্তু এই পুষ্প মুভির উপর ভিত্তি করে কাস্টোমাইজ করা হয়েছে এবং কি সেগুলো তোমাদেরকে ফ্রিতে হবে যার উপর ভিত্তি করে তোমরা কিন্তু একটা ইমোট পাবে যেটা তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি ভাই এই ইমোটটা কিন্তু একদমই ইউনিক টাইপের বা এটা একদমই আপডেট বলতে পারো তো ইমোটটা বাহু খোলা ইমোট এবং কি একটা মারাত্মক টাইপের করতেছে যার কারণে অনেকের এই ইমোটটা পছন্দ হওয়ার কথা আমি পার্সোনালি নিজেও পছন্দ করছি তো তোমরা পছন্দ করছো কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট জানিয়ে দিতে না পুষ্পার উপর ভিত্তি করে তার পাশাপাশি আরো অনেক কয়েকটা রিওয়ার্ড আসার কথা ছিল যেমন কুলাহারি পুষ্পা রাজের উপর ভিত্তি করে ড্রেস ও তো সেগুলো কিন্তু নতুন ভাবে কাস্টমাইজ করা হচ্ছে এবং কি সেগুলোর ভিডিও ভার্সন সহ কিছু দিনের মধ্যে হয়তো আপডেট চলে আসবে যখন কোলাবেশনটা ফুলফিল ভাবে আসা শুরু হবে তখন হ্যাঁ তোমাদের ব্যাপার বলে রাখা ভালো উপর ভিত্তি করে এই কোলাবেশনটা কবে নাগাদ আসবে তো আমি লিকের এখন অবধি যতটুকু আপডেট পাইছি ডিসেম্বর কিন্তু জানুয়ারি মাসের শুরুর দিকে কিন্তু দিতে পারে আর কোলাবেশনটা যখনই আসবে তার কয়েকদিন আগেই কিন্তু অ্যানাউন্সমেন্ট গেরি নাও নিজেই স্বয়ং করে দেবে আর কি আর করে দেওয়া মাত্রই কিন্তু সবগুলো আপডেট লিকের অ্যাকর্ডিং ডাটা ম্যানেজার পক্ষে জানিয়ে দেবে আর ডাটা মেনাদের পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যার সিঙ্গেল ভাবে তোমাদের এই ব্যাপার নিয়ে কোনো আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি তোমরা অনেক বেশি কমেন্ট আমি দেখতেছি একটা কমেন্ট স্পামের মতো লিখতেছো আর কি যে কমেন্টটা হলো মার্কসের স্কিনের ইভেন্টটা তুমি যে ফ্রি উপর ভিত্তি করে বলছিলা সেটা এখন অবধি কেন আসতেছে না বা সেটা কি আপকামিং সুতরাং আসবে আদেও নাকি আসবে না যদি আসে সেক্ষেত্রে কবে আসবে তো যাই হোক সেই ব্যাপারটা আমি কনফার্মলি ভাবে নতুন ভাবে ডাটা মেনেদের পক্ষ থেকে জানতে পারছি সেই ব্যাপারটা আমি তোমাদেরকে বলে দেই প্রথমত কোন ইভেন্ট আসবে যারা জানো না তাদেরকে বলি যে আমার তোমার স্কিন দেখতে হচ্ছে যে ইভেন্টটা এটাই কিন্তু মানে নতুন আমাদের মার্কসের উপর ভিত্তি করে আসতে চলেছে আর এই ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড নিউ বলতে গেলে এই মার্কসের স্কিনটা তুমি তোমরা একদমই ফ্রি নিতে পারবে আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে বড় ধরনের কোনো মিশন

থিমের উপর ভিত্তি করে যার কারণে যারা যারা বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার খেলো তাদের জন্য কিন্তু অনেক বড় একটা এই বান্ডিলের আপডেটটা যদি আসে সেক্ষেত্রে হবে আর কি কারণ এবার কিন্তু তোমাদের দেশের বান্ডিল পরে তুমি গেম প্লে করতে পারবা যেটার মতো বলতে গেলে সুখ বা এটার মতো ভাই ভালো জিনিস আর কি হইতে পারে আর তোমাদের জন্য আরেকটা সুখবর হলো শুধুমাত্র বান্ডিলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না ভাই তার পাশাপাশি আমাদের গুলওয়ালের স্কিনও আসবে ইয়েস একদমই ঠিক শুনতেছ তো যেমন তোমরা স্কিন দেখতে পাচ্ছ এটাতেও কিন্তু সাকিব আল হাসানের তো একদমই ভাই মুখটাই আনানো হয়েছে তো যাই হোক অনেকেই ভাই সাকিব আল হাসানকে হেট করে আমার মতো তাই হোক যারা যারা হেট করো তারা ভাই এই বান্ডিলটা নিল বা এই মানে গুলুয়াল সরি গুলুয়ালটা নিলা না তো যাই হোক আগের যে বান্ডেলটা দেখতে পাল সেখানে তো ভাই সাকিবাল হাসানের তেমন কোনো কিছু নাই যার কারণে সেই বান্ডেলটা ভাই আমরা সকলেই পড়তেই পারি তবে গুলুয়াল স্কিনটাতে একটু মানা থাকতেই পারে তো যাই হোক এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আর কোন কোন জিনিস আসবে তো পার্সোনালি এখানে তো দুইটা জিনিস তোমাদেরকে দেখাই দিলাম তার পাশপাশি আরও দুইটা জিনিস আসতে পারে যেগুলো তোমাদেরকে একবারে প্যাকেজ আঙ্গিকে দেখাই তো যেমন তোমার স্ক্রিনের দেখতে পাচ্ছ চারটা জিনিস এখন অব্দি কিন্তু বাংলাদেশ থিমের ভিত্তি করে এই চারটা জিনিসে কস্টমাইজ করা হয়েছে যেখানে তোমরা দেখতে পাচ্ছো ব্যাটারি স্ক্রিন তার পাশপাশি ম্যাক্স সেভেনের গান স্ক্রিনও দেখতে পাচ্ছ তো এই সব জিনিস যা আসে এইগুলা জিনিসের মধ্যে আমার যেটুকু মনে হচ্ছে এর মধ্যে বান্ডেলটা ফ্রিতে দিতেও পারে না দিতেও পারে বা দিতেও পারে না দিতেও পারে তবে গান আর ব্যাটার স্কিনটা শিওর থাকো কারণ ভাই ভাই যখন জিনিস আমাদের সামনে উপস্থাপন করে তার মধ্যে কিন্তু কিন্তু ম্যাক্সিমাম যদি ফ্রির উপর ভিত্তি করে দেয় সেগুলো কিন্তু আলাদাভাবে শো করায় তো যেহেতু প্রথমত আমাদেরকে ড্রেস এবং কি গ্লোয়াল স্ক্রিনটা আলাদাভাবে শো করেছে ভিডিও অঙ্গিকে যার কারণে কিন্তু সেগুলো হয়তো আমাদেরকে ফ্রিতে না দিয়ে সেগুলো ডায়মন্ড করে ডায়মন্ডেন্টে দিল আর যেগুলো জিনিস এখনো শো করেনি সেগুলো আমাদেরকে হয়তো বা মানে ফ্রিতে পারে তো এইগুলা জিনিসের মধ্যে এখন সবগুলা জিনিস আমাদের এই নতুন ফেস্টিভাল উপর ভিত্তি করে দেয় কিনা সেটাই দেখার বিষয় তবে আমার যেটুকু মনে হয়তো বা চারটা জিনিস নাও দিতে পারে হয়তো আমাদেরকে দুইটা জিনিস বা একটা জিনিস হয়তোবা আমাদের ফেস্টিভ্যালের উপর ভিত্তি করে এবার প্রথমবারের মতো দিতে পারে তো তোমাদের কি মনে হচ্ছে এবার আমাদের ফেস্টিভালের উপর ভিত্তি করে দিবে কিনা অবশ্যই কমেন্ট শুনে জানাও তবে আপনি সাথে ডাটা মেন্ডাদের পক্ষ থেকে আবার যদি নতুন কোনো আপডেট উঠায় আনে সেটা জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো আর সেই ব্যাপারটা জানার জন্য অবশ্যই তোমরা যারা চ্যানেল প্রথম সাবস্ক্রাইব করবে ক্লিক করে ফেসবুক থেকে ফসবুকটা ফলো করো তো ভিডিও